Hello, welcome to my channel, welcome to my new blog. আশা করি তো প্রত্যেক ভালো চলেছে নতুন ভিডিও নিয়ে। যা তা করছে না, কারণ নতুন ফোন কিনেছে। এখন বেরোচ্ছি একটু কিছু জিনিসপত্র কিনতে হবে। বলে রাখি আজকে শিবরাত্রির দ্বিতীয় দিন, কালকে গেছে প্রথম দিন, মানে 8 তারিখে শিবরাত্রি ছিল, আর সেদিন আমার বার্থডেও ছিল, তো সেরকম হয়তো কোনো কিছু পালন হয়নি, আজকেও হয়নি। আজকে উপোস রয়েছি, পুরো উপোস রয়েছি বলতে আজকে সাবু খেয়েছি, চতুর্দশী না ছাড়া অব্দি ওই খেয়েই থাকবো। তো বাড়িতে গিফট হিসেবে পেয়েছি হচ্ছে ফোন, বাবা একটা ফোন কিনে দিয়েছে। আর এই হচ্ছে টোটালি। এখন যাচ্ছি হচ্ছে স্পেন্সারে। সকালবেলা একবার কলেজ গেছিলাম, কলেজ থেকে এখন ফিরে আবার যাচ্ছি স্পেন্সারে। তো চলো, এখানে চাল নিয়েছি 4 কেজি, সার্ফের প্যাকেট 3 কেজির একটা, আর এলাচ এক প্যাকেট। তো আরো এখান থেকে একটা মিঠাই মেট নেবো, কারণ কেকের অর্ডার আছে আজকে। তো চল, আর কিছু নেওয়ার মতো নেই। আচ্ছা, একটা কোল্ড ড্রিঙ্কস নেব, সস নেব, কারণ হ্যাঁ সস নিতে হবে, কারণ কালকে চিলি চিকেন হবে, তো তার কারণে সস লাগবে। ডার্ক সয়া সস নেব, হট অ্যান্ড সুইট নেবো, আর নাকি চিলি সস নেবো ওটাই ভাবছি, নাকি শেজওয়ান সস নেবো, কোনটা নেবো আমি বুঝতে পারছি না। চিংসের একটা, এই একটা ডার্ক সয়া সস নিলাম, আর ভিনিগার তো ঘরে আছে। ভাবছি হট অ্যান্ড সুইট নেবো না অন্য কিছু নেবো। 125 টাকা। গ্রিন চিলিও আছে, তবে রেড চিলিও আছে। ওটা হট অ্যান্ড সাওয়ার নিতে হবে, মানে হট অ্যান্ড সুইট যেটা থাকে, হট অ্যান্ড সাওয়ার না, হট অ্যান্ড সুইট সেটা নেবো নাকি শেজওয়ান সস নেবো ওটাই ভাবছি। মোটামুটি বাজার করা কমপ্লিট, বাজার টাজার হয়ে গেছে, আর কিছু নেওয়ার মতো নেই। একবার একটু স্ন্যাক্সের দিকটা দেখবো, একটু মাখনা নেবো, এই হচ্ছে বাজার। তো চলো, কাজ হয়ে গেছে আমার, এখন যাবো বাড়ির দিকে। আর সব জিনিসপত্র নিয়ে নিয়েছি, সব জিনিসপত্র বলতে গেলে যেগুলো লাগবে সেগুলো নেওয়া হয়ে গেছে, আর বাকি যা মানে জিনিস লাগবে, সবজি আরও যা যা লাগবে সেগুলো কালকে নেবো। কালকে নেবো বলতে কালকে বাবা ওগুলো বাজার করবে, কারণ দিনের বেলা আমি থাকবো না। কেন থাকবো না সেটা তোমরা জানতে পারবে, কালকে আবার একটা ভিডিও করবো, তো ভিডিও আসবে তোমাদের জন্য, তো সেই ভিডিওতে তোমরা জানতে পারবে।
আর আজকে যেরকম বললাম অর্ডার আছে, তো অর্ডারের কেকগুলো তো করবো, সাথে নিজের জন্মদিনের জন্য একটা কেক বানাবো ইচ্ছা আছে। এবার কতটুকু আমার মানে শরীর দেয় তার উপর ডিপেন্ড করছে, কেন অর্ডারগুলো ক্লিয়ার করার পর আমি আমার জন্য কেকটা বানাবো। দুখানা অর্ডার আছে, চলো। তার মধ্যে আজকে তো বললাম যে উপোস ছিলাম, তো উপোস থাকার কারণে আজকে বাড়িতে তো মানে চালের কোনো খাবারই হচ্ছে না। আজকে হচ্ছে লুচি, আলুর তরকারি না ছোলার ডাল কিছু একটা হবে। আলুর দম বলেছিলাম করতে, কারণ আমি ছোলার ডাল খাই না। তো চলো দেখি বাড়িতে গিয়ে কী কী রান্না হয়েছে, আমি জানি না এখনো। বাড়িতে চলে এসেছি, আর এদিকে লুচি ভাজা হচ্ছে, তরকারি কী হয়েছে সেটা একটু দেখে নি, দাঁড়াও। এখানে এই যে আলুর তরকারি এইটুকু রয়েছে, আর কি আছে,
বড় বড় মাছের লুচি দেখছি, মাছের ঘন্ট লুচি না দিলে হবে।
আর কি হচ্ছে এখানে লুচি ভাজা হচ্ছে। আজকে আমি পুরো ফ্রি, আজকে আমি কোনো কাজেই নেই। আচ্ছা তুমি যেটা ভরিয়েছো এটার মধ্যে তো আমি ক্রিম বিট করবো, এই গামলাটা আমার লাগবে তো।
তো দু তিনটে গামলা আছে।
আচ্ছা,
আমি লুচি ফুলিয়েছি।
দুই বোনের থালা বাদে।
আর এইদিকে হচ্ছে আমাদের লুচি ভেজে ভেজে তোলা হচ্ছে।
ওগুলো আমি ভাজিনি, ওগুলো বাবা ভেজেছে না মা ভেজেছে।
তুই কি পড়তে বস, পড়াশুনো কর।
আমি
তো বাড়িতে এসে এখন একটু ফ্রেশ হবো। ফ্রেশ হবো বলতে খাওয়া দাওয়া তো করবো, তার মানে খাওয়া দাওয়া করেই তারপরে একটু ফ্রেশ হবো। হাত মুখ ধোয়া হয়ে গেছে, একেবারে ফ্রেশ হচ্ছে খাওয়া দাওয়ার পরে, কারণ একটু ফেস প্যাক মাখবো, হেনা তেনা প্রচুর জিনিসপত্র মাখবো, একটু জল খেয়ে নিই। আর সকাল থেকে বলতে সাবু খেয়েছি, সাবু খেয়ে জল খেয়ে বেরিয়ে গেছিলাম, আর এই এসে এখন একটু জল খাবো। কেননা তো বাড়িতেও এসছি, এখন একটু ফ্রেশ হবো, কারণ চোখ মুখের অবস্থা খুব খারাপ। আর একটু খেয়ে নিই, তারপরে একেবারে ফ্রেশ হবো। এবার বলবে হাত মুখটা না ধুয়ে খাবে, হাত মুখ ধুয়েছি, কিন্তু ফ্রেশ হবো বলতে বলতে চাইছি একটু ফেস প্যাক মাখবো, তারপরে মুখটা একটু ক্লিন করে, মুখের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। তো চলো করে নিই, আর জল খাবো, খেয়ে দে, খাওয়া দাওয়া খেয়ে তারপরে সব কাজ করবো। এদিকে রয়েছে লুচি, আলুর তরকারি, বেগুন ভাজা, তরমুজ। এটা হচ্ছে কি দুপুরের লাঞ্চ। আমার মা আমাকে ভালোবেসে 3টে লুচি দিয়েছে। এত ভালোবাসা কোথায় রাখবো আমি জানি না, তবে দুটোর বেশি মনে হয় না আমি খেতে পারবো, মানে এমনি আমি লুচি খেতে পারি না, আমার ভালো লাগে না। তো দেখা যাক কী হয়, চলো খেয়ে নিই।
আমার কাজ কমপ্লিট। আর এখন বাজে রাত্রি 11:35। আমার কাজ শেষ হয়েছে 10:45টার সময়, কাজে বসেছিলাম রাত্রি 9টার সময়। যাই হোক, রাত্রে ডিনারও হয়ে গেছে। ডিনারে ছিল আজকে ফ্রাইড রাইস, আলুর দম, দেন খিচুড়ি, লাবড়ার তরকারি, আর কি ছিল, পায়েস ছিল, অনেক কিছু ছিল, ও এঁচোড়ের তরকারিও ছিল। এই হচ্ছে আজকে রাত্রে খাওয়া দাওয়া। রাত হলে আমার কাশিটা খুব বাড়ে। তো কেকগুলো তো রেডি করেছি, তার মধ্যে একটা কেকের অর্ডার, মানে তিনটে কেক ছিল টোটাল অর্ডারে। জানি না কটার ভিডিও উঠেছে বা কটা ভিডিও করতে পেরেছি আমি। আমি ক্যামেরা সেট করে কাজ করে যাচ্ছিলাম। তবে এখন আমার কাছে দুটো কেক রয়েছে, আর দুটো মানে একটা কেক তো চলে গেছে, অর্ডারটা পেরিয়ে গেছে, আর একটা দুটো কেক রয়েছে। দুটো কেকের মধ্যে একটা নিজের জন্য বানিয়েছি। যে কেকটা নিজের জন্য বানিয়েছি এত সুন্দর বানিয়েছি না, মানে লাস্টে ইচ্ছা করছে না কোনো রকমের একটা ডিজাইন, মানে ডিজাইন তো কিছুই না, ওই ক্রিম দিয়ে লেপে রাখার মতো অবস্থা। আর আরেকটা অর্ডারের কেক আছে সেটা রেডি করেছে, ওটা বাটারস্কচ ফ্লেভারের আছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো। এই যে কেকটা, এইটা হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের কেক। এই যে, যাই হোক, এই হচ্ছে বাটারস্কচ ফ্লেভারের কেকটা, কেমন লাগছে দেখতে জানিও। আর এই যে কেকটা, এই এত সুন্দর একটা কেক, এই কেকটা আমি নিজের জন্য বানিয়েছি। কালকে এই কেকটা কাটবো, প্ল্যানিং আছে, ঠিক আছে? সব মিক্স আপ করা, কত কালার। যাই হোক, আমার নিজের ব্লু কালার পছন্দ বলে আমি ব্লু কালার দিয়েই করেছি কেক। এই হচ্ছে আমার দুটো কেক এখন রয়েছে আপাতত। তো আমার কেক রেডি হয়ে গেছে, এখন আমি ঘুমাবো, আর পাচ্ছি না। যে দুটো কেকের ছবি দেখলে আর যেটা তোমরা দেখতে পারোনি সেটা ছবি আমার ফেসবুক আইডিতে দেওয়া থাকবে, ইনস্টাগ্রাম আইডিতেও দেওয়া থাকবে। আমার ফেসবুক আইডি এবং ইনস্টাগ্রাম আইডি দুটোই একই নামে, আমি লিঙ্কটা দিয়ে দিয়ে লিঙ্কটা প্রোভাইড করবো, সঙ্গে দাও, লাইটটা অফ করে দিয়েছি, লিঙ্কটা প্রোভাইড করে দেবো, নামটা তোমরা এখানে দেখতে পাবে। তো চলো, টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, চলো গুড নাইট।